গত 15 বছর ধরে শেখ হাসিনা সরকার এক স্বৈরতন্ত্রকে দেশের উপরে চাপিয়ে দিয়েছিল। দেশের মানুষদের ভোটাধিকার ছিল না, দেশের প্রধান বিরোধী দলগুলোকে বাদ দিয়েই নির্বাচন হতো, আর সেই নির্বাচনে জিতে হাসিনা প্রধানমন্ত্রী হতেন।
গত 52 বছর ধরে ইন্ডিয়ান মিডিয়া কশিয়াসলি বাংলাদেশের কোনো মিডিয়াকে তাদের ওখানে প্রকাশই হতে দেয়নি। বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সেগুলোর কোনো সুযোগই তারা করতে দেয়নি এবং তারা বহির্বিশ্বকে ই করছে, তাদের নিজেদের দেশের লোকজনকে তারা মিসগাইড করছে।
ট্রাম্প তো মোদিরে বিপদে ফেলে দিল। তো বাংলাদেশের যারা বঙ্গবন্ধু সৈনিক, ট্রাম্প মোদিকে কিভাবে বিপদে ফেললো এটা বলবো, তার আগে আপনাদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই।
বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক যে উত্তেজনা চলছে সেই প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসছেন 9 তারিখ। এটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং তাতে কনফার্ম করা হয়েছে। যদিও এই সফরটা হবে কিনা এটা নিয়ে কেউ কেউ সংশয় প্রকাশ করেছিলেন, কেউ কেউ মনে করেছিলেন বাংলাদেশের সাথে বিদ্যমান সংকটের প্রেক্ষাপটে ভারত এই সফরটা বাতিল করে দেয় কিনা। আবার কেউ কেউ বাংলাদেশ সরকারকে এই আবেদন জানিয়েছেন বা চাপ তৈরি করার চেষ্টা করেছেন যে বাংলাদেশেরই উচিত হবে এই সফরটা বাতিল করা, এই বৈঠকটার কোনো প্রয়োজন নেই।
একথা একদম একটা ছোট বাচ্চাও আজকের দিনে বুঝতে পারে যে বাংলাদেশ আওয়ামী লীগের অকৃত্রিম বন্ধু হিসাবে ভারত যেই ভূমিকা রেখেছে তা আসলে অনস্বীকার্য। শুধুমাত্র ভারতের যে আপনার পলাতক যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন তা না, আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসন করা অথবা বাংলাদেশের ক্ষমতার মসনদে শুধুমাত্র আওয়ামী লীগকে দেখতে চায় সম্ভবত আপনার ভারত। আর যার কারণে গেল 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার পর নানানভাবে বাংলাদেশের যে চলমান অভ্যন্তরীণ অস্থিরতা, সেখানে একটা প্রধান ইস্যু হিসেবে দাঁড়িয়েছে ভারত।
জুলাই আগস্ট বিপ্লবের প্রেক্ষাপট, কার্য এবং কারণ, এগুলো নিয়ে নিত্য নতুন গবেষণা হচ্ছে এবং প্রায় প্রতিদিনই অনেক তথ্য সামনে এসেছে। আমরা যারা এটাকে একেবারে সাধারণ একটি ছাত্র আন্দোলন ভেবেছি এবং আবেগের বশবর্তী হয়ে অকাতরে অনেকে প্রাণ দিয়েছি, অনেকে প্রাণ দেওয়ার জন্য ঝুঁকি নিয়েছি এবং রাস্তায় নেমেছি।
অবশেষে ভারত বুঝতে পেরেছে যে কত ধানে কত চাল। ভারত মনে করেছিল যে বাংলাদেশের সাথে একটা ফ্যাসাদ তৈরি করে বাংলাদেশকে নিঃশেষ করে দেওয়ার চিন্তা বা ভাবনা তারা করেছিল, কিন্তু অবশেষে হিতে বিপরীত হয়েছে। বাংলাদেশকে যতই বিপদে ফেলানোর চেষ্টা করেছে ভারত, ঠিক তার চাইতে ডবল বিপদে পড়ে গেছে ভারত নিজেই। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতেই যেহেতু কয়েকটা ভিডিও ফুটেজের অংশ বিশেষ বা গুরুত্বপূর্ণ চুম্বক অংশ আপনারা দেখেছেন, সেই আলোচনার প্রেক্ষিতেই কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো। তো বুঝতেই পারছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলাদেশের কিছু মিডিয়া মানে কুত্তার ছাউগুলো যেরকমভাবে ঘেউ ঘেউ করে, আমাদের বাংলাদেশের ছেঁচড়া কিছু কুত্তা আছে যেইগুলোরে পাছার মধ্যে বাইরে এলেও ঘুরে এসে আবার ঘেউ ঘেউ করে আবার মনে করেন যে পাছাটা শুরু করে। এইরকম ভারতের মধ্যে কিছু কুত্তার ছাউয়ের মতো মিডিয়া আছে, যে মিডিয়াগুলো একের পর এক বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে, একের পর এক বাংলাদেশকে নিয়ে অপকর্মের কথা বিশ্বের কাছে তুলে ধরার চেষ্টা করছে। কিন্তু অবশেষে হিতে বিপরীত। কলকাতা টিভি নামে একটা হয়তো চ্যানেল আছে, তাদেরকে আসলে ধন্যবাদ জানাই। অবশেষে তারা কিন্তু মানে তাদের পাশার মধ্যে বাঁশ ঢুকাইয়া দিছে একদম গিট মিট সহকারে, ঝাড় সহকারে। মানে তারা কিন্তু সত্যটা প্রমাণ করে দিছে ভাই। হ্যাঁ, যেই কুত্তার সার মতো যারা ঘেউ ঘেউ করতেছে ভারতীয় কিছু মিডিয়া না, তাদেরই বাঁশ দিয়ে দিছে। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আসলে ভিডিওটি লম্বা করবো না, সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, তাইলে সব কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে আমরা বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনা শুনে আসি।
গত 15 বছর ধরে শেখ হাসিনার সরকার এক স্বৈরতন্ত্রকে দেশের উপরে চাপিয়ে দিয়েছিল। দেশের মানুষদের ভোটাধিকার ছিল না, দেশের প্রধান বিরোধী দলগুলোকে বাদ দিয়েই নির্বাচন হতো, আর সেই নির্বাচনে জিতে হাসিনা প্রধানমন্ত্রী হতেন। আচ্ছা, তখন ভারতবর্ষের কেউ কোনো রাষ্ট্রপ্রধান বাংলাদেশের দূতাবাসে ঢুকে হামলা করেছিলেন? দেশের গণতন্ত্র ফেরানোর কথা বলেছিলেন? আজ ইসকনের দু একজন সন্ন্যাসীদের গ্রেপ্তার নিয়ে যারা এত উদ্বেগ, এত প্রতিক্রিয়া দিচ্ছেন, আন্দোলন করছেন, রাগে ফেটে পড়ছেন, তারা একবারও একটা কথাও বলেছিলেন? যখন জামাতের প্রধান আমিরকে কোনো রকম আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়েই জেলে পুরে দেওয়া হয়েছিল, তাও আবার সেই জেলে যার হদিশ কেউই জানতো না। হাসিনা সরকার ধর্মনিরপেক্ষ ছিল? ইসলামিক রাষ্ট্রে ধর্মনিরপেক্ষতা ব্যাপারটা কেমন? যদি রাষ্ট্রের ধর্ম ইসলামী হয় তাহলে তা ধর্মনিরপেক্ষ হয় কেমন করে? বর্তমান সরকার কেবল এই স্ববিরোধিতা দূর করার কথা বলেছে। ভারত আর পাকিস্তান ভাগ হয়েছিল কিসের ভিত্তিতে? যারা মুসলিম তারা পাকিস্তানের দাবি জানিয়েছিল। পাক এ সার জমিন বানানোর জন্য পাকিস্তান তা আবার বিভক্ত হয়েছে ধর্মনিরপেক্ষতার শর্তে নয়, দুটো ভাগ হয়েছে ভাষার ভিত্তিতে। কাজে এক ইসলামিক দেশ খামোখা সেকুলার হতে যাবে কেন? আর হবে বা কি করে? এবং ভারতবর্ষ কোনো মহান উদ্দেশ্য নিয়ে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে সাহায্য করেছিল, এটা বললে গোড়াতেও হাসবে। ইন্দিরা গান্ধী পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য পাকিস্তানকে দুটুকরো করে তার ক্ষমতা, তার মিলিটারি পাওয়ার কমানোর জন্যই বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাহায্য করেছিলেন, এটা সবাই জানে। আর সেই মুক্তিযুদ্ধের জন্য বাংলাদেশের 30 লক্ষ মানুষ প্রাণ দিয়েছিলেন, 3 লক্ষ নারী সম্ভ্রম হারিয়েছিলেন, রক্তের বিনিময়ে স্বাধীনতা কেড়ে নিয়েছিল বাংলাদেশ। এটাকে ভুলে ভারত স্বাধীন করিয়েছিল বাংলাদেশ বলার মধ্যে এক দাদাগিরি আছে।
গত 52 বছর ধরে ইন্ডিয়ান মিডিয়া কশিয়াসলি বাংলাদেশের কোনো মিডিয়াকে তাদের ওখানে প্রকাশই হতে দেয়নি। বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সেগুলোর কোনো সুযোগই তারা করতে দেয়নি এবং তারা বহির্বিশ্বকে ই করছে, তাদের নিজেদের দেশের লোকজনকে তারা মিসগাইড করছে, তাদেরকে উস্কে দিচ্ছে। কারণ কি, আমরা কিন্তু সচেতনভাবে বারবার বলছি, আমাদের মানে দূরত্বটা কিন্তু ইন্ডিয়ান মানুষের প্রতি না, ইন্ডিয়ান জনগণের প্রতি না, তাদের রাষ্ট্রীয় পলিসির প্রতি বারবার কিন্তু আমরা এটা বলছি। কিন্তু তারা কি করছে, তারা তাদের এই যে আপনি মিডিয়া যে ডিসইনফরমেশন গুলো দিচ্ছে, এগুলোর মধ্যে দিয়ে তাদের যে হিন্দুত্ব বোধ বা তাদের যে রিলিজিয়াস সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টকে তারা আঘাত করার চেষ্টা করছে। দেখুন, আমি একটা কথা বলতে চাই, ইন্ডিয়া এবং বাংলাদেশের আমি যখন আমাদের মেজর জেনারেল ফজল আলম স্যার বলছিলেন, উনি চাণক্যর ষড়যন্ত্র তত্ত্বের কথা বলছেন। তো আমার কাছে এটার সাথে আমি একটু অ্যাড করবো যে ইন্ডিয়ান কান্ট্রিটা তো আসলে অনেক বড়, এখানে পুরো ভারত কি বলছে সেটা আমরা আসলে বুঝতে পারছি আমাদের সললি মোদি গভর্নমেন্ট এবং আমাদের ক্ষেত্র বিশেষে আমাদের সাথে খুব কানেক্টেড হচ্ছে মমতা, যে পশ্চিমবঙ্গ, এই এটার সাথে আমরা কানেক্টেড। কিন্তু ইন্ডিয়াতে কিন্তু আরো অনেক বড় স্টেট আছে, তামিল আছে, ওদিকে পাঞ্জাব আছে, নানা কিছু আছে, কিন্তু তারা সবাই কি বাংলাদেশের এগেনস্টে আছে কিনা সেটা একটা প্রশ্ন। তাহলে এই প্রশ্নটা আমি কেন বলছি, কারণ ইন্ডিয়ার একটা চরিত্র আছে, তারা ধর্মযুদ্ধ করতে খুব পছন্দ করে, ওই রামায়ণ এবং ইসের মধ্যে আছে। শুধু চাণক্য নয়, তাদের একটা পলিসির অংশ হচ্ছে দাঙ্গাকে উস্কে দেওয়া। এটা তাদের আপনি হিস্টোরিক্যালি দেখবেন, আপনি বিফোর 1947 এর আগেও যদি দেখেন, দেখবেন যে তারা খুব রায়টকে প্রমোট করে এবং তারা এই মুহূর্তে যে কাজটা করার চেষ্টা করেছে খুব কনসিয়াসলি বাংলাদেশে একটা রায়ট তৈরি করার চেষ্টা করেছে, যেটা আমি আপনার গত শোতে এসে বলেছিলাম। এবং আমি এটাও বলেছিলাম যে এই ঘটনার জন্য বাংলাদেশ ইউনাইটেড হবে আরেকবার, এই কথাটাও আমি বলে গেছিলাম। তারপরে এই জন্য আমি বলছি যে যত বেশি ইন্ডিয়া আপনার এই
আপনার প্রোপাগান্ডার তো একটা লিমিট থাকে। দেখুন আপনি ভারতীয় পেজে কি লিখেছে, ইউনূসের বাংলাদেশে তালিবানি ফতোয়া, মহিলাদের বাজারে যাওয়ার নিষেধাজ্ঞা, কি বলছে বিশ্ব? মানে এটা কবে দিয়েছে ইউনূস সরকার আমি জানি না, মহিলাদেরকে বাজারে যাওয়ার পুরো নিষেধাজ্ঞা জারি করেছে।
না, এখানে একটা কথা আমি বলতে চাই সাইফুল সাগর, এটা আপনি হয়তো, আমি যেহেতু এই বিষয় নিয়ে কাজ করি, আমি একটু ফলো আপ দিই আপনাকে। It is not about Yunus সরকার, এটি একটি আমাদের যে শীতকালে Waz হয় এরকম Waz মাহফিল হচ্ছে একটি জায়গা।
না, আমি সেগুলিতে না যাই, এখানে সরাসরি ইন্ডিকেট করা হচ্ছে ডক্টর ইউনূসকে।
না না, ওটা না না না, ওটাকে বাদ দিয়ে আমি, না না, আমি একটু বলবো, আমি হ্যাঁ এটা আপনি বলেন, বাট আমি একটু বলতে চাই, সেই ওয়াজটাতে ওখানে মেলা বসেছে এবং সেখানে মাইকিং করে মেয়েদেরকে কাছে কিছু বিক্রি করবে না, সেটার একটা ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভীষণভাবে ভাইরাল হয়েছে।
ইউনূসকে কোনো ঘোষণা দিয়েছে?
আমি একটা কনসিয়াসলি বলতেই চাই, ঠিক এই মুহূর্তে এই ধরনের আচরণ হচ্ছে পাশের দেশের এই ভারতীয়দের যারা কিনা বাংলাদেশকে একটা মিলিট্যান্ট ইসলামিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, তাদের হাতে একটা অস্ত্র তুলে দেয়া, সে বিষয়টাও আমাদের সচেতন হওয়া।
এগুলো ষড়যন্ত্রের অংশ, এরা যে এইভাবে যারা বলবে তাদের প্রতিহত করতে হবে, হ্যাঁ,
অফকোর্স সেটাই আমি বলছি, দুই পক্ষকে এক্স্যাক্টলি, এবং ওনারা তো করবেই।
কিন্তু আমার কথা ইউনূস সরকার কি এই ধরনের
মানে আপনি এটা দেখাচ্ছেন, সেদিন তো আপনার রিপাবলিকের একজন বলেই দিয়েছে যে বাংলাদেশ আর থাকবে না। ওই ওনার নাম কি আমি তাও জানি না, উনি ওই যে দৌড়াদৌড়ি করেন আর নানা গুজব ছড়ান,
ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী মনে হয় না,
হ্যাঁ, আমি I don't know his name, আমি তার নামও জানি না, কিন্তু উনি এই কাজগুলো <laughs> যাই হোক, তো এইখানে ইন্ডিয়ান মিডিয়ার মিস ইনফরমেশনের ব্যাপারটা যেটা আপনি বললেন যে সেটাকে উনি এখন ডক্টর ইউনূসের সরকারের ইসে থেকে দিচ্ছেন, এরকম আরো কন্টিনিউয়াস হতে থাকবে।
ময়ূরপঙ্খী, হ্যাঁ।
আমাদের কি করার আছে? আমাদের কিছু ল্যাকিংস তৈরি হয়েছে, আমার বলতে কোনো দ্বিধা নাই। As we all of our media is focusing on one language, আমাদের যেহেতু ইংলিশে ওইভাবে মিডিয়া চ্যানেলগুলো নাই, ইংলিশে আমাদের ওইভাবে আমরা মিডিয়া প্রপাগেট করতে পারছি না, তারা কি করছে থ্রু those disinformation তারা ওয়ার্ল্ডের কাছে একটা মেসেজ দিচ্ছে, একটা নতুন ডিসকোর্স তৈরি করতে চাচ্ছে রিগার্ডিং বাংলাদেশ, সেটা হচ্ছে মিলিটেন্সি। এবং এটা হচ্ছে ইন্ডিয়ান আপনার যে তার যে পলিসি, সেই পলিসির অংশ। ইন্ডিয়ার সমস্যা কোথায়? আপনি আমাকে প্রশ্ন করেছিলেন, এটা ইন্ডিয়ান সমস্যা হবে না। ইন্ডিয়া আপনি দেখেন এই যে হাই কমিশনে আপনার ই করলো, তখন যখন আমাদের জাতীয় পতাকা পুড়িয়ে দিল, that is insane, untolerable. সেটা আমাদের দেশের জাতীয় পতাকা হোক, আমি বলেছি যে কোনো দেশের জাতীয় পতাকা is very respected symbol, সেটাকে এভাবে পুড়িয়ে দেওয়া মানে হচ্ছে is a violation of Vienna Convention, ঠিক আছে? ইন্ডিয়া যখন এই ভায়োলেশন অফ ভিয়েনা কনভেনশন নিয়ে কানাডাকে তখন কিন্তু তারা চার্জ করতে পেরেছে, আমরা কেন সেটা করতে পারবো না? আমাদের এখন সেগুলো ভাবা উচিত, because এই ধরনের ডিসইনফরমেশন যখন আপনি দেয়, বিবিসির মতো একটি প্রতিষ্ঠানে বসে ওখানকার সাংবাদিক বলছে
এই যে এটার কি ভিত্তি আছে বলেন? এবিপি আনন্দ, আনন্দবাজার পত্রিকার মতো পত্রিকা যখন এটা লিখে তখন কি বলবে? মহিলারা শাখা সিঁদুর পরে বেরোতে পারছে না, হিন্দু বুঝে গেলে সমস্যা বাংলাদেশে, বিস্তারিত কমেন্টে চিন্তা করেন।
না, না, সেটা এই ইন্ডিয়ান ডিসইনফরমেশনকে আপনাকে ঠেকা দেওয়ার জন্য তো আপনাকে ওই সার্কুলেশনটা করতে হবে। আপনি খেয়াল করে দেখেন, আজ পর্যন্ত গত 15 বছর না, গত 52 বছর ধরে ইন্ডিয়ান মিডিয়া কনসিয়াসলি বাংলাদেশের কোনো মিডিয়াকে তাদের ওখানে প্রকাশই হতে দেয়নি। বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সেগুলোর কোনো সুযোগই তারা করতে দেয়নি, এবং তারা বহির্বিশ্বকে কি করছে, তাদের নিজেদের দেশের লোকজনকে তারা মিসগাইড করছে, তাদেরকে উস্কে দিচ্ছে। কারণ কি, আমরা কিন্তু সচেতনভাবে বারবার বলছি, আমাদের মানে দূরত্বটা কিন্তু ইন্ডিয়ান মানুষের প্রতি না, ইন্ডিয়ান জনগণের প্রতি না, তাদের রাষ্ট্রীয় পলিসির প্রতি। বারবার কিন্তু আমরা এটা বলছি। কিন্তু তারা কি করছে, তারা তাদের এই যে আপনি মিডিয়ার যে ডিসইনফরমেশন গুলো দিচ্ছে, এগুলোর মধ্যে দিয়ে তাদের যে হিন্দুত্ব বোধ বা তাদের যে রিলিজিয়াস সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টকে তারা আঘাত করার চেষ্টা করছে। এখন কথা হচ্ছে যে আপনি এটা ছাড়াও আমি আপনাকে বলি, ইন্ডিয়া একটি অ্যাগ্রোবেস ইকোনমিক কান্ট্রি। ইন্ডিয়া তেল, পেঁয়াজ সবকিছু রপ্তানি, অন্যতম রপ্তানিকারক দেশ হচ্ছে বাংলাদেশ। এখন বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে সে পেঁয়াজ থেকে শুরু করে সবকিছু আনবে হচ্ছে, পেঁয়াজ বলেন বা এই থাকে পাকিস্তান, আফগানিস্তান, রাশিয়া, এরকম বিভিন্ন দেশকে তারা অ্যাপ্রোচ করছে। ইন্ডিয়ান ইকোনমিতে প্রচুর কৃষক রাতের বেলায় না খেয়ে, তারা দুবেলা খান, এক বেলা তারা না খেয়ে ঘুমান। এই যে বিশাল অ্যাগ্রো, এবং তারা আত্মহত্যা করেন।
আত্মহত্যা করে।
ইয়েস, they are suicidal because এরকম অনেক পাওয়া যায়।
পৃথিবীতে সবচেয়ে বেশি আত্মহত্যার টেন্ডেন্সি সবচেয়ে বেশি ভারতে, কৃষকদের মধ্যে সবচেয়ে বেশি।
হ্যাঁ, এখন আপনি যদি এরকম একটা বাজার যদি চলে যায়, তাহলে ইন্ডিয়ান মানুষকে আপনি উস্কাচ্ছেন, সেটা আরেকটা গল্প, সেটা পলিটিক্স। কিন্তু ওখানের যারা মাথা রাখেন তারা কি এটা বুঝতে পারছেন না যে এই অ্যাগ্রো ইকোনমি দেশে, পাশের দেশে আপনার লেনদেন করাটা যত সহজ হবে, সেটা তো তার একটা বাজার তার হাত থেকে চলে যাবে। এই জন্য তাদের একটা অনেক বড় কনসার্ন কিন্তু এটা আছে। আপনি দেখেছেন কলকাতাতে ভিসা বন্ধ করার থ্রেট উনি যখন দিয়েছে, মেডিকেল ট্যুরিজম, আমি আবারও বলেছি, বারবার বলেছি, পঞ্চম ফিফথ তাদের রেভিনিউ আসতো বাংলাদেশের কাছ থেকে, সেটা তাদের বন্ধ হয়ে গেছে। তাহলে
বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক যে উত্তেজনা চলছে সেই প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসছেন 9 তারিখ। এটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং তাতে কনফার্ম করা হয়েছে। যদিও এই সফরটা হবে কিনা এটা নিয়ে কেউ কেউ সংশয় প্রকাশ করেছিলেন, কেউ কেউ মনে করেছিলেন বাংলাদেশের সাথে বিদ্যমান সংকটের প্রেক্ষাপটে ভারত এই সফরটা বাতিল করে দেয় কিনা। আবার কেউ কেউ বাংলাদেশ সরকারকে এই আবেদন জানিয়েছেন বা চাপ তৈরি করার চেষ্টা করেছেন যে বাংলাদেশেরই উচিত হবে এই সফরটা বাতিল করা, এই বৈঠকটার কোনো প্রয়োজন নেই। আসলে এই ধরনের এক্সট্রিমিস্ট কোনো পদক্ষেপ না হওয়া ভালো হয়েছে। ভারত কেন শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল এবং ভারতের সচিব যিনি আসছেন তিনি কি কি উদ্দেশ্যে আসছেন আমরা উনি আসার পর বৈঠকের পর আমরা বুঝতে পারবো। তবে আমরা ধারণা করতে পারি এর মধ্যে যেসব ঘটনা ঘটেছে সেগুলো একটা ইস্যু হিসেবে আসবে। এছাড়া আমাদের দীর্ঘকালীন যত সংকট আছে সেই সংকটগুলো নিয়ে নিশ্চয়ই আমাদের সরকার আলাপ তুলবে। কিন্তু ভারত এই কাজটা কেন করছে, তার পেছনে কি কিছুটা হলেও চীন পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধিজনিত দুশ্চিন্তা বা কিছুটা আতঙ্ক ভারতে ভর করছে কিনা? ভারতের মিডিয়া দেখলে অবশ্যই এই ধরনের একটা ধারণা হতেই পারে এবং এটা লজিক্যাল, কারণ যখন ভারতের সাথে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক প্রবলেম শুরু হবে সেইটার সুযোগ চায়না খুব ভালোভাবে নিতে চাইবে এবং পাকিস্তানও সেটা ছেড়ে দেওয়ার কোনো কারণ নেই। আমরা একটু পেছনে যাই। ডক্টর ইউনূস যখন জাতিসংঘের সাধারণ পরিষদে গিয়েছিলেন তখন তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে দেখা হয়েছে এবং শুধু সেটা না, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই ক্রমাগত একটা কথা বলছিলেন, সেটা হচ্ছে সার্ককে পুনরুজ্জীবিত করা হোক। আমরা বর্তমান যে পৃথিবীর যে ঢং তাতে রিজিওনাল কোঅপারেশনগুলো হওয়া আসলেই উচিত, এটা প্রত্যেকের জন্য বেনিফিশিয়ালি। কিন্তু ভারতের জায়গা থেকে তারা পাকিস্তানের সাথে সংকটটাকে তাদের রাজনীতির বস্তুতে পরিণত করে এই বিষয়টাকে তারা হতে দিচ্ছে না। ফলে ডক্টর ইউনূস যখন সার্কের কথা বলছেন, শাহবাজ শরীফের সাথে তার দেখা হচ্ছে, কথা হচ্ছে, তিনিও যখন আগ্রহ প্রকাশ করছেন সার্ক নিয়ে, তখনই ভারতের মিডিয়াতে এটা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়ে গিয়েছিল। আমরা আগে পাকিস্তান শেষ করি, পরে চায়নার কথায় আসবো। তারপর আমরা নিশ্চয়ই মনে করতে পারি যে চায়না থেকে পাকিস্তান থেকে একটা জাহাজ সরাসরি বাংলাদেশে এসে পৌঁছেছে। খুব বেশি পণ্য ছিল তা না, কিন্তু সেটা নিয়ে কত মাতম, যেটাতে করে নাকি অস্ত্র এসছে। আগে ট্রাকে অস্ত্র আসতো, এবার জাহাজে করে অস্ত্র এসছে, বাংলাদেশ জঙ্গিদের হাতে এগুলো তুলে দেওয়া হবে, নানান রকম কার্টুন টার্টুন বানিয়ে মারাত্মক আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হয়েছিল। শুধু সেটা না, এই যে জাহাজ আসলো, এই জাহাজ আসাটা নিয়েও ভারতের মিডিয়া যথারীতি যথেষ্ট রিয়াক্ট করেছে। কতগুলো মিডিয়া মুহূর্তে মুহূর্তে বাংলাদেশ নিয়ে কথা বলে, সেগুলোতে আমরা দেখবো তারা খুব স্পষ্টভাবেই এই আশঙ্কা জানিয়েছেন যে এটা এই সরাসরি যোগাযোগ হওয়া, যেটা পাকিস্তান মানে শেখ হাসিনার সময় চিন্তাও করা যায়নি, সেটা এখন হওয়ার মানেই হচ্ছে যে এখানে পাকিস্তানের সাথে বাংলাদেশ যুক্ত হয়ে বাংলাদেশের ভবিষ্যৎ ধ্বংস করছে, ভারতের জন্য সতর্ক হওয়া দরকার, ডিপ্লোম্যাটিক সম্পর্ক বৃদ্ধি খুবই খারাপ হবে।
এর সাথে আবার যোগ করব, একেবারে সম্প্রতি পাকিস্তানের হাই কমিশনার বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন। দেখা করে তারা অনেক দ্বিপাক্ষিক ইস্যু নিয়ে কথাবার্তা বলেছেন, which is very natural, সেটাও হলো। এবং সেটা নিয়েও যথারীতি ভারতের মিডিয়া প্রচুর কথাবার্তা বলছে। পাকিস্তানের হাই কমিশনারের সাথে খালেদা জিয়া বৈঠক করছেন। জাফর ইকবাল, শাহরিয়ার কবিররা এখন আর খুব বেশি অ্যাক্টিভ না, না হলে তাদের জায়গা থেকে বহু ভয়ঙ্কর কথা আসতো। পাকিস্তানের ইয়ার সাথে বসছেন, তাতে সাবান দিয়ে গোসল করতে হবে বা কিছু একটা। যাই হোক, এগুলো নিয়ে ক্রমাগত তাদের মধ্যে এক ধরনের সিরিয়াস সমালোচনা, এবং আমি বারবার বলছি সমালোচনার মধ্যে এক ধরনের ভীতি বা আতঙ্কের ইঙ্গিত আছে। এবার চায়নার ব্যাপারে স্বাভাবিকভাবেই পাকিস্তান নিয়ে যতটা উদ্বিগ্ন ভারত চায়না নিয়ে তার চেয়ে বেশি উদ্বিগ্ন। একেবারে সাম্প্রতিক সময়ে চায়না যিনি রাষ্ট্রদূত আছেন তিনি বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছিলেন। এ প্রসঙ্গে একটা স্মৃতি মনে পড়লো, চায়নার জনৈক রাষ্ট্রদূত যিনি এখন আছেন, তার আগে যিনি ছিলেন তিনি জয় বাংলা টাংলা বলে তার ভাষণ বাংলাদেশে যখন কোনো স্পিচ দিতেন সেগুলো শেষ করতেন। তো যাই হোক, তিনি বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন, সেটা নিয়ে কথাবার্তা। Not only that, খুব সাম্প্রতিক অতীতে চায়না বিএনপির রাজনৈতিক দলের একটা ডেলিগেটকে নিয়ে গিয়েছিল, তারপর জামায়াত এবং ইসলামী দলগুলোর লোকজনকেও চায়না ঘুরতে নিয়ে গেছে। ঘোরাতো না আসলে, ইনফ্যাক্ট তাদের সাথে তাদের সম্পর্ক বৃদ্ধির চেষ্টা ইত্যাদি কারণে এগুলো হয়েছে। তো সবকিছু মিলে ভারতের মিডিয়াতে একেবারে দুর্দান্ত ভীতিজনক আওয়াজ টাওয়াজ আলাপ টালাপ চলছে। অথচ এটাই হবার কথা ছিল, যেখানেই ভারতের সাথে একটা দেশের সংকট তৈরি হয়েছে চায়না সেখানে চাইবেই। এবং এই চায়নার প্র্যাগম্যাটিজমটা আমি একটু আপনাদের সামনে স্মরণ করিয়ে দিই। সেটা হচ্ছে 2018 সালে আমরা চায়নাকে এটা নিয়ে তখন কন্ডেম করেছিলাম। রাতের ভোটের নির্বাচনটাও চায়না শেখ হাসিনাকে সাপোর্ট করে এন্ডোর্স করেছিল এবং তারা রীতিমতো স্বর্ণের নৌকা নিয়ে চীনের শি জিনপিং এর দূত এসে শেখ হাসিনাকে খুব চমৎকারভাবে অভিনন্দন জানিয়ে গিয়েছিল। এবং আমি খুব মনে করতে পারি ওই সময় চায়নার বিভিন্ন পত্রপত্রিকা, বিশেষ করে গ্লোবাল টাইমসে বাংলাদেশের ভবিষ্যৎ যাতে ভালো হয় তার জন্য এই পার্টিজান পলিটিক্স থেকে বাংলাদেশ থেকে বেরিয়ে আসতে হবে, এইসব আলাপ টালাপ, মানে তুমি চায়না হয়ে যাও টাইপের আলাপ তারাও করেছিল। মজার ব্যাপার, সেই চায়নাই খুব সহজেই খুব দ্রুত শেখ হাসিনার পতনের সাথে সাথে তারা বাস্তবতা বুঝতে পেরে তারা এই সরকারের সাথে যেমন ইন্টারাকশন করছে, ভবিষ্যতে যারা পলিটিক্যাল স্ফিয়ারে গুরুত্বপূর্ণ, যারা ক্ষমতায় আসতে চান তাদের সাথে ইন্টারাকশন করছেন, এটাই হবার কথা ছিল। কিন্তু এটা নিয়ে ভারতের তীব্র আপত্তি, তীব্র ক্ষোভ, তাদের মধ্যে প্রচুর আলোচনা, তাদের মিডিয়াতে ঢুকলেই দেখতে পাবেন যে কেউ। ফলে আমি মনে করি যে ভারতের মধ্যে এই ভীতির জায়গাটা আছে, সত্যিকার অর্থে আছে। এবং আমি আরেকটা পয়েন্ট একটু যোগ করে রাখতে চাই, সম্প্রতি নেপালের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন জনাব কেপি শর্মা ওলি। তিনি এর আগেও আসলে প্রাইম মিনিস্টার ছিলেন, উনি যথেষ্টই চীনপন্থী হিসেবে পরিচিত। ওনারা সব মাওয়িস্ট, ইনফ্যাক্ট সব মাওয়িস্ট দলগুলো একত্র হয়েছিল এবং রাজনীতির ঘোর প্যাচে এখন মাওয়িস্ট নেতাদের মধ্যে পুষ্পকমল দহল প্রচন্ড বলে আমরা যাকে চিনি, তিনি কিছুটা বা বেশ খানিকটা প্রো ইন্ডিয়ান হয়ে গেছেন, কিন্তু ওলি প্রো চায়না আছেন। তিনি তার প্রথম সফর চায়নায় করেছেন এবং বিআরআই সাথে আরো বেশি ইন্টিগ্রেটেড ওয়েতে কাজ করার কথা বলছেন। এগুলো সবগুলো আবার ভারতে অ্যালার্ম বেল বাজাচ্ছে, এগুলো নিয়েও তাদের কথাবার্তা আছে। ফলে বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে এখন, যে ইন্ডিয়া যখন তার কোয়ার্সিভ অ্যাটিটিউড বাড়াচ্ছে, তখন সেই গ্যাপে পাকিস্তান চায়না ঢুকে পড়ছে ইনএভিটেবলি। সেটা তাদের মধ্যে খুব টেনশন তৈরি করছে। এই টেনশনের জায়গাটা আমরা এভাবে যোগ করতে পারি, আমাদের মনে থাকবে নিশ্চয়ই বিগত সরকারের সময় যখন আমেরিকা বেশ চাপ তৈরি করছিল সরকারের উপর একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার জন্য, তখন ভারতের বহু বিশেষজ্ঞ, তথাকথিত বিশেষজ্ঞকে আমরা দেখেছি তারা এই আলাপটা করছিল যে আমেরিকাকে তাদের জায়গা থেকে মেসেজ দেওয়ার চেষ্টা, এবং ভেতরে 2+2 যে মিটিং হয়েছিল, যখন দুই দেশের দুজন করে মন্ত্রীদের মিটিংয়ে ভারত আমেরিকাকে ম্যানেজ করেছিল বলে আলাপ আছে, সেখানেও আমি ধারণা করি এটাই মূল যুক্তি হিসাবে হাজির করা হয়েছিল যে শেখ হাসিনাকে যদি আমেরিকা অনেক বেশি প্রেশার তৈরি করে, সে তখন আমেরিকার প্রেশারের কাছ থেকে বাঁচার জন্য সে অনেক বেশি প্রো চায়না হয়ে যাবে, চায়নার ফুটপ্রিন্টটা আরো বেড়ে যাবে। মানে তাদের যুক্তি ছিল আমেরিকা শেখ হাসিনাকে এরকম একটা অথরিটারিয়ান সরকারকে সরাতে চায়, কারণ সে মনে করে গণতান্ত্রিক সরকার যদি থাকে তাহলে চায়নার ফুটপ্রিন্ট কমে। আমি বহুবার বলেছি যে একসময় আমেরিকা উল্টো ছিল, বহু সময় তারা ডিক্টেটরকে এনেছে রাদার সোভিয়েত ইউনিয়নের প্রভাব কমিয়ে রাখার জন্য। সেই আমেরিকায় পরবর্তীতে দেখলো একটা দেশ যখন ডিক্টেটর হয়ে ওঠে, একটা দেশে যখন ডিক্টেটর থাকে, এটা আফ্রিকাতে প্রচুর এক্সাম্পলস আছে, সেখানে মূলত চাইনিজদের প্রভাব বাড়ে। সো ইন্ডিয়া তখন আমেরিকাকে বা ওই বিশেষজ্ঞদেরকে আমি বলতে শুনেছি আমেরিকাকে উদ্দেশ্য করে, আপনি যদি অনেক বেশি চাপ তৈরি করেন তাহলে দিনের শেষে শেখ হাসিনা পুরোপুরি চায়নার দিকে চলে যাবে, এটা আখেরে ক্ষতি হবে। রাদার তাকে চাপ কমিয়ে তাকে রেখে তার সাথে নেগোশিয়েট করে, এবং ভারত সম্ভবত দায়িত্ব নিয়েছিল যে তাকে মোটামুটি যথেষ্ট লাইনে রাখবে, এবং সেটার একটা ম্যানিফেস্টেশন আসলে দেখাও গিয়েছিল আমার মনে হয়। সেটা হলো শেখ হাসিনার পতনের কিছুদিন আগে দুটো দেশে সফর করেছেন, তার নির্বাচিত হবার পর প্রথম ভারত গেলেন, পরে চায়না গেলেন, এবং ভারতে গিয়ে উনি ভারতের সব চাওয়াটা পূরণ করে দিয়ে এসেছিলেন এবং চায়নার অনেক স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট এর বিরুদ্ধে গিয়ে তিনি কতগুলো পদক্ষেপ নিয়েছিলেন এবং পরবর্তীতে চায়নাতে কি হয়েছিল সেটা তো আমাদের নিশ্চয়ই মনে আছে।
একথা একদম একটা ছোট বাচ্চাও আজকের দিনে বুঝতে পারে যে বাংলাদেশ আওয়ামী লীগের অকৃত্রিম বন্ধু হিসাবে ভারত যেই ভূমিকা রেখেছে তা আসলে অনস্বীকার্য। শুধুমাত্র ভারতের যে আপনার পলাতক যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন তা না, আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসন করা অথবা বাংলাদেশের ক্ষমতার মসনদে শুধুমাত্র আওয়ামী লীগকে দেখতে চায় সম্ভবত আপনার ভারত। আর যার কারণে গেল 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার পর নানানভাবে বাংলাদেশের যে চলমান অভ্যন্তরীণ অস্থিরতা, সেখানে একটা প্রধান ইস্যু হিসেবে দাঁড়িয়েছে ভারত। গেল 16 বছর বিভিন্নভাবে বাংলাদেশের নির্বাচন বলেন, এখানে কে অংশগ্রহণ নিবে না নিবে সেটা নিয়ে আভ্যন্তরীণ চাপ বলেন, বাংলাদেশের সাথে নানান ধরনের চুক্তি বলেন, <coughs> সকল কিছুতেই একটা হস্তক্ষেপ ভারতের ছিল। তো দীর্ঘদিন যাবৎ এই যে হস্তক্ষেপ, তো যাই হোক, এই মুহূর্তে বাংলাদেশের জনগণের একটা বড় অংশ, বিশেষ করে আওয়ামী লীগ যেহেতু নীরব পলাতক, তো বাকি যে অংশগুলো বরাবরই তারা ভারতের সাথে একটা বিরোধী অবস্থানে কিন্তু ছিল। তো সেই জায়গা থেকে এখন প্রকাশ্যে ভারত সম্পর্কে নানান ধরনের বক্তব্য দিচ্ছে। কেউ কেউ বলছেন, চরমোনাই পীরের অনুসারী যারা আছেন বা চরমোনাই পীর নিজেও বলছেন, যদি ভারতের সাথে যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ জয়লাভ করবে। এগুলো আবার একটু অতিরঞ্জিত কথাবার্তা, কখনোই ভারতের সাথে যুদ্ধে বাংলাদেশ জয়লাভ করবে এটা আপনাকে স্বীকার করতে হবে। তবে আমরা শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হয়তো লড়াই করবো, এটা হইতে পারে, কিন্তু জয়টা সম্ভব না। তো এই অবস্থার মধ্যে ভারত বাংলাদেশকে সরাসরি আক্রমণ করবে না, টেকনিক্যালি তারা বাংলাদেশ নিয়ে খেলছে। ভারত যেহেতু পরাশক্তির একটা দেশ এই মুহূর্তে, তাদের সাথে পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোর একটা ভালো সম্পর্ক আছে, তাদের মিডিয়াগুলো ইন্টারন্যাশনাল লেভেলে বিট করে। বাংলাদেশের মিডিয়া বাংলাদেশের মানুষই দেখে না, ইন্টারন্যাশনাল মানে দেখা তো দূরের কথা। বা আমাদের ধরেন সরকারের বিভিন্ন উইংস যখন বক্তব্য দেয়, এগুলো আসলে বাংলাদেশের মানুষ ঠিকমতো শোনে না, আর আন্তর্জাতিক অঙ্গনে মানুষ শুনবে দূরের কথা। কিন্তু ভারতে যখন মমতা অথবা ধরেন মোদি অথবা তাদের বিভিন্ন মন্ত্রীরা বক্তব্য দেয়, ওয়ার্ল্ড ওয়াইড মিডিয়াগুলো সেটাকে কাভার করে আর সেখানে নানান কিছু চলে আসে। তো এই অবস্থায় বাংলাদেশ নিয়ে একটা নতুন খেলা কিন্তু শুরু করেছে ভারত। আর আমাদের জায়গা থেকে একজন বাংলাদেশি হিসাবে বাংলাদেশের স্বার্থে কথাগুলো আমাদেরকে বলতে হচ্ছে, কিচ্ছু করার নাই। কে কোন কোন দলের রাজনীতি করে ডাজন্ট ফ্যাক্ট, যখন দেশ নিয়ে প্রশ্ন আসবে তখন দেশের পক্ষে কথা বলতে হবে। দর্শক, এই আভ্যন্তরীণ অস্থিরতাকে আরো কয়েকগুণ বাড়িয়ে দেওয়ার জন্য ভারতের মিডিয়াগুলি, ভারতের মন্ত্রীগুলা, ভারতের বিভিন্ন রাজ্যের যারা মুখ্যমন্ত্রী আছেন তারা নানান ধরনের মিথ্যা তথ্য প্রোপাগান্ডা কন্টিনিউ তারা দিচ্ছেন। পাশাপাশি তাদের মিডিয়াগুলা দিন নাই রাত নাই তাদের দেশের অনেক ঘটনা বাংলাদেশের বলে চাপিয়ে দিচ্ছেন। 2024-এর আগে সারা বাংলাদেশে গেল 15 বছর 16 বছর খুঁটিনাটি অনেক ঘটনা কিন্তু ঘটেছে। সেই সময়কার ঘটনাগুলোরও ভিডিও ফুটেজ তারা তাদের টেলিভিশনের মাধ্যমে, তাদের জাতীয় ব্যক্তিত্বদের মাধ্যমে, আইডিতে শেয়ার করার মাধ্যমে মানে নানানভাবে ভারতের জনগণের সামনে বিকৃতভাবে উপস্থাপন করেছে যে তথ্যগুলো আসলে সঠিক নয়। তবে এটা একটা হাস্যকর ইস্যু এই কারণেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা প্রযুক্তি আছে, এর নাম হচ্ছে রিউমার স্ক্যানার অথবা ফ্যাক্ট চেক। যখন কোনো একটা ইস্যু ভাইরাল হয় তখন ওই ভাইরাল ইস্যুটাকে আসলে সঠিক নাকি ভুল, ফ্যাক্ট চেক বা রিউমার স্ক্যানার তারা কিন্তু এই কাজগুলো করে প্রমাণ দেয়। এখন পর্যন্ত বাংলাদেশ ইস্যুতে ভারত স্পর্শকাতর 97টি ভিডিও ফুটেজ এবং ছবি প্রকাশ করেছে, যার মধ্যে 95টাই হচ্ছে ভুয়া।
ভুয়া মিন্স এখন এগুলাকে যা দেখানো হচ্ছে এগুলা না। ইভেন এমনও কর্মকাণ্ড হয়েছে যে পশ্চিমবঙ্গের মন্দির ভাঙার ভিডিও, পশ্চিমবঙ্গের একজন হিন্দুকে মারধরের ভিডিও, নিজেরা নিজেদেরকে মারছিল কোনো এক কারণে, এগুলা পর্যন্ত বাংলাদেশের বলে বিভিন্ন জায়গায় বলে চালিয়ে দেওয়া হচ্ছিল, যা ফেসবুক আপনার সামনে আসছে। গণমাধ্যমগুলোতে বাংলাদেশের বিষয় নিয়ে যখন একের পর এক গুজব ছড়াচ্ছে, তো রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধান অনুযায়ী রাষ্ট্র ক্ষমতার পরিবর্তনের পর আপনার 12ই আগস্ট থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত ভারতীয় গণমাধ্যমে শুধুমাত্র ভুয়া খবরই বাংলাদেশকে নিয়ে আপনার প্রচারিত হয়েছে। ভারতের অন্তত 49টি গণমাধ্যম এই ভুয়া খবর প্রচার করেছে। এর মধ্যে রিপাবলিক বাংলা সর্বাধিক 5টি গুজব আপনার প্রচার করেছে। পরবর্তী অবস্থানে রয়েছে ভারতের প্রথম সারির গণমাধ্যম Hindustan Times, Zee News, Live Mint প্রত্যেকেই গুজব প্রকাশ করেছে। এছাড়া Republic, India Today, ABP Ananda, Aaj Tak তারাও গুজব প্রকাশ করেছে। এছাড়া বাকি 41টি গণমাধ্যম তারাও গুজব প্রচার করেছে। আপনি ভাবতে পারেন পুরোটা রাষ্ট্রের মিডিয়াগুলা বাংলাদেশ নিয়ে অপতথ্য ছড়াচ্ছে। এই অপতথ্য ছড়াই একটা জিনিস তারা হাসিল করা ট্রাই করছে, পশ্চিমাদের নজরে একটা জিনিস দেওয়ার চেষ্টা করতেছে, আর এটাতে আমরা আবার সহযোগিতা করছি। আমরা আমাদের প্রোগ্রামগুলো রাখি সবসময় জুমার দিন, তো আমাদের সাধারণ মানুষ দিন দাড়ি টুপি পাঞ্জাবিতে রাজপথে যায়, একটা আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করে, আর ভারতের মিডিয়া কাভার করছে, দেখো লক্ষ লক্ষ হুজুর আবার বাংলাদেশ দখল করে ফেলতেছে, এই দেশ তো ভাই মৌলবাদীদের দেশ হয়ে গেছে। আবার বিভিন্ন ধরনের বক্তব্যকে তারা ইংরেজিতে ডাবিং করে আন্তর্জাতিক অঙ্গনে বা তাদের মিডিয়াতে তারা প্রকাশ করে, যার কারণে তাদের মিডিয়ার নিউজগুলো কিন্তু ইন্টারন্যাশনালি দেখে, 10-12টা তাদের মিডিয়া আছে, বাংলাদেশেরগুলো দেখে না। তো সেই কারণে হয় কি যে এগুলো দিয়ে বাংলাদেশকে নিয়ে নতুন একটা খেলা তারা খেলার চেষ্টা করছে, যে মৌলবাদী রাষ্ট্র হিসাবে বিশ্বশক্তির সামনে দাঁড় করানোর চেষ্টা করছে। আর এতে কিছুটা ভূমিকা আওয়ামী লীগও রাখছে। আমাদের রাজনৈতিক দলগুলোর সবচেয়ে খারাপ দিক হচ্ছে এই বিএনপি যখন 16 বছর ক্ষমতায় ছিল না, বাংলাদেশের অনেক কিছু তারা বিশ্ব দরবারে বুঝতে চাইছে যে আওয়ামী লীগ কত খারাপ, বাংলাদেশ শেষ। এখন আওয়ামী লীগ ঠিক একই খেলা করতেছে, বিএনপি জামাত বা ইউনূস সরকার কত খারাপ, বাংলাদেশ।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। এবং ভারতীয় গণমাধ্যমগুলো যেগুলো কুত্তার ছায়ের মতো ভেউ ভেউ করতেছে, আসলে কুত্তার একটা স্বভাব আছে, তাদের আপনি খাইতে দিলেও বেউ বেউ করবে, তাদের।